আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটা চাইনিজ নাস্তা দেখাবো, ভেজিটেবল ডাম্পলিং। এটাকে মোমো বলা যায়। তা আমি 2 কাপ ময়দা নেব। বিশেষ করে বিকেলে একটু নাস্তা খেতে আমার একটা অভ্যাস, বিকেলে আমি নাস্তা খাই। সকালে সবসময় পারি অথবা পারি না, কিন্তু বিকেলে আমার নাস্তা অবশ্যই থাকবে। আসরের নামাজ পড়ে আমাকে নাস্তা খেতে হয়। তো আমি এখানে 2 কাপ ময়দা, একটু লবণ আর সামান্য একটু চিনি দিলাম, ফুডটা যাতে একটু খেতে ভালো লাগে। ডোটা আগে রেডি করে নিই। তারপরে চাইলে একটু গুঁড়ো দুধ দিই, 1 চামচ গুঁড়ো দুধ। খাওয়ার স্বাদটা একটু বাড়বে ডোটাতে। একটু তেল দিয়ে রেস্টে রাখবো ফাঁকে। আমি আজকে গাজর দিয়ে ফুড তৈরি করব। বিশেষ করে চাইনিজেরা তেলের ভাজা ভুজা খুব কম খায়, ওরা খুব তেল একেবারে খায় না বললেই চলে। তো আমাদের বাঙালিদের তো অভ্যাস একটু তেল জাল খাওয়া। তো আজকে সামান্য তেল দিয়ে আমিও তৈরি করব। তো আমি এটা রেস্টে দিয়ে দিচ্ছি এখন। এটা ঢেকে রাখি। আমার লাগবে গাজর, একটা ডিম, একটু গোলমরিচ আর একটু রসুন কুচি, সামান্য তেল, বাস। আমি গাজরটা রেডি করে তারপর দেখাবো। আমি গাজরটা কুচি করে নিলাম। রসুনটা একদম মিহি কুচি করে নিতে হবে। এবার আমি ডিম ভেঙে নিচ্ছি। একটু লবণ দিয়ে ফেটে নেব। আমি এখানে শুধু একটু সাদা গোলমরিচের গুঁড়া দিচ্ছি।
আর সামান্য একটু লবণ, আর কালো গোলমরিচ দিলে আবার সবজিটা কালো হয়ে যায়। আর সামান্য একটু ফ্লেভারের জন্য অর্গেনো। চাইলে এখানে একটু বাটার দিতে পারেন, আমি আজকে দিব না। শুধু কয়েকটা পেঁয়াজ কলি দিলাম, কারণ আমি ডিপ ফ্রিজে পেঁয়াজ কলি সংরক্ষণ করে রেখেছি, এগুলো এখন দিচ্ছি। তো আমি ছোট ছোট করে লিচি কেটে নিচ্ছি। আমি এগুলো রেডি করে রাখি, ছোট ছোট করে রুটি বেলবো। একদম পাতলা পাতলা করে বেলতে হবে। তো এভাবে আমি সবগুলো বেলে নিব। আমি সবগুলা রুটি বানিয়ে নিলাম। এটাকে কিভাবে সংরক্ষণ করবে দেখাচ্ছি। এভাবে কর্নফ্লাওয়ার দিয়ে একটার উপরে একটা রেখে আবার আরেকটা রেখে এভাবে আপনি এক মাসও রাখতে পারবেন। যখন দরকার হয় তখন নামিয়ে পুর বানিয়ে নাস্তা রেডি করতে পারবেন। আমি এখন কর্নফ্লাওয়ার দিয়ে রাখছি শুধু আপনাদেরকে দেখাবে সুবিধার্থে। পাতিলে পানি নেব, এগুলো দিয়ে সস তৈরি করব, আবার পিঠা সিদ্ধ করব পানিতে। তো আমি নামাজ শেষ করে আসলাম। কর্নফ্লাওয়ার দিয়ে রেখেছি যেগুলা রুটি একটার সাথে একটা লাগে নাই। ফুডটা ঠান্ডা ঠান্ডা হয়েছে, এবার রেডি করে বানাবো। তো আমি আগে দুইটা এভাবে তৈরি করি। এইভাবে মুখটা লাগে সিল করে দিব। এই আমি এখানে দুইটা আপনাদেরকে দেখাই ওরা যেভাবে তৈরি করে সৌন্দর্যের জন্য আর কি। এটা একটা সুন্দর কোনটা তৈরি করে। আপনি এভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন, যখন খেতে মন চায় তখন সস বানিয়ে খাবেন। তো আমি এখন এগুলা সিদ্ধ করে দেখাবো আপনাদেরকে। সসটা আগে রেডি করি। তো আমি এখানে সস রেডি করি, একটু পেঁয়াজ কলি কুচি, একটা লাল মরিচ কুচি, একটু রসুন কুচি, একটু অয়েস্টার সস, একটু সয়া সস, টমেটো সস আর একটু তিল, ভাজা তিল সাদা। তো আমি এখানে একটু জিরো ক্যালোরি দিলাম, কারণ আমি তো ডায়াবেটিস, চিনি কম খেতে পারি না। এখানে একটু আমরা গরম তেল আর রসুনটাকে একটু সামান্য বাগার দিয়ে দিলাম, কারণ কাঁচা রসুনের গন্ধ ভালো লাগে না। এখানে রসুন কুচি আর একটু তেল, এরা তো অলিভ দিতে পারে, আপনি অলিভ থাকলে অলিভ দিবেন, ওরা সিসিমি তেল দেয়, অর্থাৎ তিলের তেল, ওটা আমাদের হাতের কাছে নাই, যেটা আছে এটা গরম করে দিলাম। এখানে তো লবণ, সসে লবণ আছে, তা লবণটা সেকে দিতে হবে। আর এখানে আমি যে পিঠাটা সিদ্ধ দিলাম, সিদ্ধের পানিটা সস পরিমাণ মতো দিচ্ছি, 2 চামচ, 3 চামচ। আপনি পিঠে স্টিম করে দিতে পারেন, আমি সসটা রেডি করে তারপর দেখাচ্ছি। এখানে ক্রাশ পেপার দিচ্ছি আমি, খাওয়ার টেস্টটা বাড়বে। এই যে পিঠাটা এখন সিদ্ধ করে নিচ্ছি, পানিতে 2 মিনিট সিদ্ধ করব। এই সসটা যে এত টেস্ট হয়েছে বলার বাইরে। এবার পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আসলে পিঠাটা হচ্ছে ময়দার তো, এই জন্য পানিতে সিদ্ধ করে, কিন্তু এটা স্টিম করলে আরো সুন্দর হতো। আপনি ইচ্ছা করলে স্টিম করে দিতে পারেন এই পিঠাটা, আরো মজা। তো হয়ে গেল আমার চাইনিজ ভেজিটেবল ডাম্পলিং। আমরা তো মোমো বলি, মোমো বলতে পারি। খুবই সুস্বাদু এবং টেস্ট। তৈরি করে খাবেন, একটু কষ্ট হলেও ঘরে তৈরি করে, ঘরে তৈরি করে খেলে আলাদা মজা।